বিগত আট জুন দুই হাজার চব্বিশ সালে রেলপথ মন্ত্রণালয় কর্তৃক অনুষ্ঠিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার কোশ্চেনটি আজকে আমরা solution করব। এক নম্বরে কোশ্চেন এসেছিল সন্ধি বিচ্ছেদ থেকে। সন্ধি বিচ্ছেদ করুন অহরহ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ প্লাস অহ, এই প্রথম অহ এর পরে একটা বিসর্গ চিহ্ন আসবে। নবান্ন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নব প্লাস অন্ন। পরীক্ষা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরি প্লাস ইক্ষা, দীর্ঘই ক্ষয় আকার। এখানে এই বানানগুলো একটু খেয়াল করে দেখতে হবে। দুই নাম্বার কোশ্চেনটি ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। গরুতে ঘাস খায়, এখানে গরুতে এর নিচে দাগ, এটা কোন কারকে কোন বিভক্তি? কে ঘাস খায়? গরুতে, তাহলে গরু হচ্ছে কর্তৃকারক এবং এখানে তে আছে, তাহলে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। খ কোশ্চেনটি হচ্ছে তিলে তৈল হয়, এখানে তিলে এর নিচে দাগ, তাহলে তিলে কোন কারকে কোন বিভক্তি? জাত, গৃহীত, বিচ্যুত এগুলো বোঝালে হয় অপাদান কারক। এখানে তিলে তৈল হয় অর্থাৎ তিল থেকে তেল উৎপাদিত হয় বা তেল গৃহীত হয়, তাহলে এটা হবে অপাদান কারক। এবং এখানে এই তিল এ, এখানে উচ্চারণ হচ্ছে এ এর মতো, তাহলে এটা হবে সপ্তমী বিভক্তি। তিন নাম্বার কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ, এর অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। ইঁদুর কপালে, ইঁদুর কপালে এর অর্থ হচ্ছে নিতান্ত মন্দভাগ্য। তুলসী বনের বাঘ, এর অর্থ হচ্ছে ভণ্ড। ঝাঁকের কই, ঝাঁকের কই হচ্ছে একই দলের লোক। ব্যাঙের আধুলি, ব্যাঙের আধুলি হচ্ছে গরিবের অতি সামান্য সঞ্চয়। এখানে এই অর্থগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে বাক্যগুলো নিজের মতো করে তৈরি করে লিখতে পারবেন। চার নাম্বার কোশ্চেনটিতে কিছু ইংরেজি অনুবাদ এসেছিল। বাঁচাও এবং বাঁচতে দাও, এর ইংরেজি অনুবাদ কোনটি? Live and let live. মেধার বলে একজন শিক্ষার্থী জীবনে সফল হয়। A student succeeds in life by dint of merit. খাদ্য নিরাপত্তার জন্য কৃষি শিক্ষা অপরিহার্য। Agricultural education is essential for food security. দুর্ঘটনাটি কোথায় ঘটেছিল? Where did the accident happen? সে গতকাল ঢাকা এসেছে। He came to Dhaka yesterday. পাঁচ নাম্বার কোশ্চেনটিতে এসেছিল ফিল ইন the gaps, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। This is dash better of dash two. This is the better of the two, অর্থাৎ দুইটার ভিতরে এটা হচ্ছে better. Dash Nelson is a British warship. Warship হচ্ছে যুদ্ধ জাহাজ, তাহলে নেলসন হচ্ছে একটা যুদ্ধ জাহাজের নাম, তাহলে এর আগে দি বসবে, তাহলে হবে the Nelson is a British warship. He leads dash most unhappy life. He leads a most unhappy life. Dash ant is dash industrious creature.
An ant is an industrious creature, অর্থাৎ অ্যান্ট শব্দটিও ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে এবং ইন্ডাস্ট্রিয়াস শব্দটিও I or vowel দিয়ে শুরু হচ্ছে, তাহলে দুইটার আগেই অ্যান বসবে। Please see the answer dash page, please see the answer one page. ছয় নম্বরে গণিত অংশ থেকে কয়েকটি কোশ্চেন এসেছিল। ক নাম্বারটি হচ্ছে A plus one by A equal seven হলে A cube plus one by A কিউবের মান কত? তাহলে A cube plus one by A কিউবের সূত্রটা আমরা লিখতে পারি A plus one by A তার whole cube minus three into A into one by A into A plus one by A. A cube plus B কিউবের যে সূত্র A plus B whole cube minus three A B into A plus B, এখানে এটা হচ্ছে এ এবং ওয়ান বাই এ হচ্ছে বি, তাহলে সেই সূত্র অনুযায়ী লিখলে আমরা এটা পাবো। এখানে A into one by A কাটা যাবে, শুধুমাত্র থাকবে A plus one by A তার whole cube minus three into A plus one by A. এখানে আমরা জাস্ট এই মানগুলো বসিয়ে দিব, দিয়ে ক্যালকুলেশন করলে আমরা এই রাশিটার মান পাবো তিনশো বাইশ। উৎপাদকের বিশ্লেষণ থেকে একটা কোশ্চেন এসেছিল four X square minus twenty three X plus thirty three. তাহলে এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি four X square minus twelve X minus eleven X plus thirty three, অর্থাৎ মাইনাস টুয়েলভ মাইনাস ইলেভেন এটাকে যোগ করলে আমরা পাবো মাইনাস টোয়েন্টি থ্রি। তাহলে এখান থেকে যদি আমরা ফোর এক্স কমন নিই তাহলে এখানে থাকে এক্স মাইনাস এখানে থাকে হচ্ছে থ্রি, মাইনাস এখান থেকে যদি আমরা ইলেভেন কমন নিই তাহলে এখানে থাকে এক্স মাইনাস এই থার্টি থ্রি বাই ইলেভেন অর্থাৎ থ্রি। তাহলে এখানে আমরা দুইটা উৎপাদক পেলাম, একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি এবং একটা হচ্ছে ফোর এক্স মাইনাস ইলেভেন। একটি টেবিল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। টেবিলটি আটশো টাকা মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। টেবিলটির ক্রয় মূল্য কত? এখানে ক্রয় মূল্য দেওয়া নেই, আমরা ধরে নিলাম যে এর ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকার থেকে আট টাকা কম বা বিরানব্বই টাকা, এবং আট পার্সেন্ট লাভে যদি এটাকে বিক্রয় করা হয় তাহলে হবে একশো টাকা প্লাস এই আট পার্সেন্ট লাভ অর্থাৎ একশো টাকা আট টাকা, তাহলে এই একশো আট টাকা হচ্ছে হবে তখন বিক্রয় মূল্য। তাহলে এই দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য কত হয়? একশো আট মাইনাস বিরানব্বই অর্থাৎ ষোলো টাকা হচ্ছে বিক্রয় মূল্যের পার্থক্য। এখন এই আট পার্সেন্ট ক্ষতি থেকে পুষিয়ে আট পার্সেন্ট লাভ পর্যন্ত যেতে আমাদের বিক্রয় মূল্য বেশি করতে হয় ষোলো টাকা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে দ্রব্যটির বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হবে যখন তার ক্রয় মূল্য থাকবে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা বেশি করলে ক্রয় মূল্য হবে একশো বাই ষোলো টাকা। তাহলে এই আটশো টাকা বেশি হবে যখন তার বিক্রয় মূল্য হবে একশো ইন্টু আটশো বাই ষোলো অর্থাৎ পাঁচ হাজার টাকা।
এখানে কথাটি হবে যে টেবিলটি আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার এবং এক একর সমান চার হাজার আটশো চল্লিশ বর্গগজ হলে এক একরে কত বর্গমিটার? আমাদের বের করতে হবে এখানে বর্গমিটার এবং এই এক একরে কত বর্গমিটার হয়। এক একর সমান আমাদের এখানে বলে দেওয়া আছে আটচল্লিশশো চল্লিশ বর্গগজ। তাহলে আমরা জানি যে ষোলোশো বর্গগজ সমান হচ্ছে তেরোশো আটচল্লিশ বর্গমিটার, অর্থাৎ আমরা সব বর্গমিটারে কনভার্ট করে নিয়ে আসব। তাহলে এক বর্গগজ সমান হবে তেরোশো আটচল্লিশ বাই ষোলোশো বর্গমিটার। এখানে আমাদের বলে দেওয়া আছে এক একর, তাহলে আটচল্লিশশো চল্লিশ বর্গগজে হবে কত বর্গমিটার? তেরোশো আটচল্লিশ গুণ আটচল্লিশশো চল্লিশ বাই ষোলোশো, অর্থাৎ চার হাজার সাতচল্লিশ দশমিক চার পাঁচ বর্গমিটার প্রায়। সাত নম্বরে সাধারণ জ্ঞান থেকে কয়েকটি কোশ্চেন এসেছিল, যেমন রেড গোল্ড কাকে বলে? পৃথিবীর আশি পার্সেন্ট রেড গোল্ডের উৎপাদন কোন দেশ করে থাকে? পৃথিবীর অন্যতম দামি মশলাগুলোর একটি হচ্ছে জাফরান। আকাশছোঁয়া দামের কারণে এই মশলাকে রেড গোল্ড বলা হয় এবং পৃথিবীর আশি পার্সেন্ট রেড গোল্ড উৎপাদন করে থাকে ইরান। সম্প্রতি বঙ্গবন্ধু নামে একটি পুরস্কার চালু করা হয়েছে, পুরস্কারটির নাম কি, কবে হতে তা চালু হবে? সম্প্রতি বঙ্গবন্ধুর নামে একটি পুরস্কার চালু করা হয়েছে যার নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক। দুই হাজার পঁচিশ সাল থেকে এটা চালু হবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কোথায় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন? তাকে কোথায় সমাহিত করা হয়? ইরানের পূর্বে আজারবাইজান প্রদেশের জোলফা এলাকায় ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন এবং তাকে সমাহিত করা হয় মাশহাদ শহরে। বাংলাদেশ সরকারের বাজেট মহান জাতীয় সংসদে কে উত্থাপন করেন? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট উপস্থাপনকারীর পূর্ণ নাম লিখুন। বাংলাদেশ সরকারের বাজেট মহান জাতীয় সংসদে উত্থাপন করেন বাংলাদেশ সরকারের মাননীয় অর্থমন্ত্রী এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উপস্থাপনকারী হচ্ছেন আবুল হাসান মাহমুদ আলী। বাংলাদেশের মেট্রো রেলের প্রথম স্টেশন এবং শেষ স্টেশনটির নাম লিখুন। প্রথম স্টেশন হচ্ছে উত্তরা স্টেশন এবং শেষ স্টেশন হচ্ছে কমলাপুর স্টেশন। এই ছিল মোটামুটি অর্থ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের কোশ্চেনের সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।